S নামের মানুষদের আজ 3রা জানুয়ারি শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ সারাদিন কেমন হতে চলেছে দিনটা। প্রথমত বলা হচ্ছে আজ আপনার খরচের দিন, অর্থাৎ অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। তাই যারা বিলাসিতা করেন অবশ্যই বুঝে শুনে আপনাকে করতে হবে, নচেত আপনার আজ আর্থিক সঞ্চয়ের জায়গায় ব্যয় হবে। কর্মক্ষেত্রে একাধিক সমস্যায় পড়বেন। কর্মজীবনে নিজের দোষের কারণে যে কোনো ক্ষেত্রে আপনার সমস্যা দেখা দিতে পারে, তাই এই দিকটা আজ সতর্ক থাকতে হবে। এছাড়াও বলা হচ্ছে আপনাকে আজ অন্যমনস্কতা দেখাতে পারে, যার ফলে আপনার মন চঞ্চল হয়ে উঠবে এবং অস্থিরতা দেখা দেবে। তাই আজকের দিনটা আপনার জন্য একটু সমস্যা দেখা দিতে পারে। কাজের চাপ বাড়বে, তবে বন্ধুদের সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনে উন্নতি সাধন হবে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, যা আগামী দিনের জন্য খুবই ভালো হবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে আজ আপনাকে ক্লান্ত দেখাবে এবং আপনি আজ আরামের জন্য বাড়তি সময় নেবেন। পড়াশোনা যারা করছেন তাদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। উচ্চশিক্ষার জন্য আপনি আজ বিশেষ কিছু কথাবার্তা আলোচনা করবেন। এছাড়াও বলা হচ্ছে আর্থিক দিক থেকে আপনার যেমন আজ ব্যয় হবে, বেলার শেষ দিকে আপনার জীবনে প্রাপ্তিযোগ রয়েছে। লটারি কাটতে পারেন বা যে কোনো বিষয়ে আপনার অর্থ আসবে যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। এর ফলে আপনার অর্থের সঞ্চয়ও হতে পারে আজকের দিনে। সব কাজেই সুনাম পেতে পারেন। তবে আজ বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে, ছোটোখাটো সমস্যা দেখা দেবে। তবে সকল প্রকার ভুল বোঝাবুঝি থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। অযথা তর্কে যাবেন না। সমস্যা হতেই পারে সম্পর্কে, দুজনের মধ্যে মিটিয়ে ফেলুন, দেখবেন সেই সমস্যা নিমেষের মধ্যে সমাধান হয়ে যাবে। পুরনো কোনো শত্রু আজকের দিনে আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। তাই আপনি যাদের বন্ধু ভাবতেন তারাও আপনার পিঠে ছুরি মারতে আজ বেশি সময় নেবে না। তাই বুঝে শুনে আজকের দিনটা চলতে হবে।
বাড়িঘর ক্রয় বিক্রির জন্য অত্যন্তই ভালো দিন। যারা বাড়িঘর ক্রয় বিক্রয় করতে চান আজকে করে ফেলতে পারেন। আগামী দিনে যারা নতুন কোনো যান্ত্রিক বা যানবাহন কিনতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সংবাদ আসবে। দুপুরের পর থেকে আপনার কর্মজীবনে বিরাট পরিবর্তন দেখা দেবে। সিনিয়রের চোখে থাকবেন, যার ফলে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য আজ একটু ভালো দিন, কারণ যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনি করতে পারছিলেন না, একাধিক ক্ষেত্রে চাপের সৃষ্টি হয়েছিল, অবশ্যই আপনারা এখান থেকে রেহাই পাবেন। ব্যবসার কাজের আজ একটু মুক্তি মিলবে, দেখবেন জটিলতা কেটে যাবে। যে সমস্ত চুক্তিগুলো হচ্ছিল না, একের পর এক বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, একদমই কমে যাবে। দেখবেন আপনার ব্যবসার চুক্তিপত্র সব ঠিক হবে, আগের তুলনায় ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। তাই ব্যবসা ক্ষেত্রে অবশ্যই ভালো কিছু খবর বা ফলাফল পেতে পারেন। আজ আপনার জন্য একটি ভালো দিক আসবে, সেটি হচ্ছে ভ্রমণের জন্য দূরে কোথাও যেতে পারেন, সেই সম্পর্কে আলোচনা হতে পারে। সন্তানদের আজ যত্ন নেবেন, কারণ আজ আপনার সন্তান কথার অবাধ্য হতে পারে। যে কোনো বিষয়ে একটু দুষ্টুমি করবে বা আপনার কথার অবাধ্য হবে, তাই আপনার জন্য একটু ব্যস্ততার দিন হয়ে উঠবে। কারোর সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে, তাই আপনি আজ সবার সাথে বুঝে শুনে কথাবার্তা বলবেন, দেখবেন সেখানে সম্পর্ক ভালো থাকবে। বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে, এর ফলে পরিবারে একটা আনন্দ বা খুশির জোয়ার দেখা যাবে, যার ফলে পরিবারের সকল সদস্যরা আনন্দে মেতে উঠবে। বাড়িতে আজ গুরুজনদের সাথে পরামর্শ নিতে হতে পারে, দেখবেন আগামী দিনে আপনার জন্য সেটা একটা ভালো দিক হয়ে উঠবে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। যারা সঙ্গীত চর্চার সাথে যুক্ত রয়েছেন, সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় আসবে। দেখবেন আপনার আগামী দিনে আরও ভালো কিছু হতে চলেছে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে।
হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার ফলে আপনাদের বন্ধুত্ব আরও বাড়বে এবং আজ আপনি সেই বন্ধুকে সময় দেবেন। এছাড়াও বলা হচ্ছে আজ পরিবারে আয় বৃদ্ধি কিংবা আর্থিক দিকে যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। তাই আজ আপনাকে সন্ধ্যার পর একটু চিন্তায় পড়তে হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তাহলে এমন কারোর প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার সাথে সেই আগ্রহ বা আপনার কথাগুলি শেয়ার করবে, ভাগ করে নেবে। আপনি যা চান সে আপনার প্রতি জানতে চাইবে, এর পাশাপাশি শোনার জন্যেও প্রস্তুত থাকবে। তাই আপনার জন্য অবশ্যই একটি ভালো দিন। সেটা আপনার কর্মজীবনে হতে পারে বা বাইরে কোনো মানুষের সাথে পরিচয় হতে পারে। এই পারস্পরিক বোঝাপড়া আপনাদের সম্পর্ককে আরও গভীর করে তুলবে এবং সেটা দীর্ঘদিন হয়ে যাবে। আপনি তাকে আপনার সম্পর্কের বা আপনার মনের কথাগুলি বলে দিন। একটি উষ্ণ এবং প্রেমময় পরিবেশ তৈরি হতে পারে, যার ফলে আপনার জীবনে অবশ্যই ভালো দিক আসবে। দেখবেন প্রেম জীবনে আপনি সুখী হতে পারবেন। নতুন কোনো সম্পর্ক গড়ে ওঠার জন্য আজকের দিনটা উপযুক্ত। যারা এখনও প্রেম জীবন শুরু করেননি বা মনের মানুষের সাথে দেখা হয়নি, আজ মনের মানুষের সাথে দেখা হওয়ার দিন। আপনি আপনার মনের কথাগুলি অবশ্যই তাকে বলুন। দেখবেন আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে, মজবুত হবে।
তাহলে বুঝতেই পারছেন আজ সারাদিন কেমন হতে চলেছে আপনার জন্য। এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।